নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব মাধুরীলতা দেবীর লেখা গল্প সুরো। তাহলে শুরু করি। গল্পের নাম সুরো। হ্যাঁ রে, রোদে এখনো যে পড়ে পড়ে ঘুমোচ্ছিস, আপিস যেতে হবে না? হবে না মনে করেই একটু গড়াচ্ছি। গড়াচ্ছি বলতে লজ্জা করে না? আমি এই বয়, আমি তো দাদা হয়ে কখনো এত বেলা অবধি গড়াই দেখেছিস? তোমার যে দাদা দিন দিন বয়স কমছে আর আমার বাড়ছে, কাজেই তুমি এখন যত ভোরে উঠতে পারো আমি কি তা পারি? তাছাড়া আজ শরীর তেমন ভালো নেই, কেমন গা মাটি মাটি করছে। গা মাটি মাটি করছে? আমার যেদিন গা মাটি মাটি করে আমি কি বেরোই না? তোমার বেরোলেই বা কষ্ট কি? উকিলগুলো বকে মরে, তুমি বসে ঝিমো, তারপরে যা খুশি একটা রায় দিয়ে বিচারের শ্রাদ্ধ করো। যা, আর বাঁদরামি করতে হবে না। কাজটা যদি হাতছাড়া হয় আমি ঘরে বসিয়ে তোমার পেট ভরাতে পারবো না। যা দিনকাল পড়েছে, সংসার চালানো ভার। এত যে উপায় করছি কোথায় ধুলোর মতো উড়ে যাচ্ছে, চোখেও দেখতে পাই না। বাস্তবিক, তার উপর আবার লড়াইয়ের হাঙ্গামে এসেন্স, সাবান, পাউডার, কলপ প্রভৃতি বিলাতি শৌখিন জিনিসগুলোর এমন অসম্ভব দাম চড়ে গেছে, আমি তো ভেবেই পাই না দাদা কি করে নিত্য নতুন জোগাড় করছো। কি বললি রে ছোঁড়া? কলপ কলপ? কবে তুই আমাকে কলপ লাগাতে দেখেছিস? যত বড় মুখ না তত বড় কথা। ওরে জগুয়া, গাঁটগুলোয় ভালো করে তেল ডলে দে তো। জগু, হ্যাঁ বাবু, তাই তো দিচ্ছে। এই পুরবিয়া হাওয়া লাগলে বুढ़া লোক কা বদন হাত সব দুখতা, সে আমি জানে। না, এরা আমাকে বাড়ি ছাড়া করলে দেখছি। আমার গায়ে ব্যথা হয়েছে এ কথা তোকে কে বলে রে বেটা? আমার চিরকাল ভালো করে তেল মাখা অভ্যেস। যা, স্নানের ঘরে গরম জল রেখে আয়। এই গরমে গরম জল? ওহো, বুঝেছি। সেদিন নবীনবাবু বলে গেল যে গরম জলে না এলে গায়ের চামড়া কুঁচকে যায় না, তাই বুঝি দাদা আজকাল গরম জলে চান করো? তাই বুঝি দাদা এখন গরম জলে চান করে। বেশ করি রে, খুব করি। তোর তাতে কি? ভালো চাস তো খাটিয়া ছেড়ে উঠে যা। সারা রাত এই ছাতে পড়ে থাকিস বলেই তো সকালবেলায় গা মাটি মাটি করে। এত তাড়া কিসের? তুমি যতক্ষণে চান করে বেরোবে আমার তার মধ্যে 10 বার চান করা, ভাত খাওয়া সব সারা হয়ে যাবে।
ন মরে বাল কাকা মায় ন মরে বুঢ্ঢা কাজয়। গিরিজা সুন্দরীর মৃত্যুতে এই প্রবাদ বচনটি খাটিয়া গেল। শিশুকন্যা কালীতারা ও প্রৌঢ় স্বামী হরপ্রসাদ দুজনেই সমভাবে তার অভাব অনুভব করিল। কালীর তিন দিদিই বিবাহিতা, তারা কেহই ছেলেপুলে ভরা সংসারে তাকে স্থান দিয়া আর ঝঞ্ঝাট বাড়াইতে রাজি হইল না। তখন হরপ্রসাদ ভাবিল, বোদেটার বিবাহ দিলে সব গোলচোকে, আমি টাকা চাই না, দেখতে শুনতে ভালো একটি গরিব গৃহস্থের মেয়ে আনব, সে আমাদের সবাইকে টেনে করবে। টাকা চাই না, সুন্দর মেয়ের আর অভাব কি? উপযুক্ত পাত্রীর সন্ধান পাইয়া হরপ্রসাদ কাহাকেও কিছু না বলিয়া দেখিতে গেল। বোদের আর বিবাহ হইল না। দশম বর্ষীয়া বালিকা সুরসুন্দরী কালীতারার জননীর পদ গ্রহণ করিল। সুর মেয়েটি বড় লক্ষ্মী, সে অকপট চিত্তে ভক্তির সহিত বাপের বয়সী স্বামীর সেবা করিত। বামুন ঠাকুর ডাক দিতে না দিতে সে পানটি ছেঁচিয়া গম্ভীরভাবে সামনে বসিয়া পাকা গিন্নিটির মতো, এটা খাও, ওটা খেলে না কেন, আজ বুঝি রান্না ভালো হয় নাই, ঝালের মাছটায় কাঁচা হলুদের গন্ধ বেরোচ্ছে, ইত্যাদি নানা প্রকার মন্তব্য প্রকাশ করিয়া ব্যঞ্জনের বাটিগুলি হাতের কাছে সরাইয়া দিত। অপরাহ্নে ফল ছাড়াইয়া বেদনার রস ছাঁকিয়া মিষ্টান্ন সাজাইয়া ভৃত্যের হাতে স্বামীর জলযোগের জন্য পাঠাইয়া দিত। আদালত ফেরত হরপ্রসাদের ঘরমাক্ত কাপড়গুলি বাতাসে দিয়া কাঁচা কাপড়, মুখ ধুইবার জল হাতে হাতে যোগাইয়া দিত। আর সন্ধেবেলায় কালীর সহিত বাজি রাখিয়া পাকা চুল তুলিত। বোতাম বসাইতে অল্প অল্প মেরামতের কাজে সুরো কদাচ আলস্য করিত না। তার ছোট বুদ্ধিটিতে যা ভালো বুঝিত খুশি মনে পালন করিত। পশ্চিমী বাঙালির মেয়ে লজ্জা শরমের বড় ধার ধারিত না। স্বামীকে দেখিলে 12 আনা পিঠ খুলিয়া 16 আনা মুখ ঢাকিবার জন্য ঘোমটা টানা কর্তব্য। সুরও সে শিক্ষা পায় নাই। শিশু বয়সেই তার বাপ মা মরিয়াছে। বড় ভাইয়ের ঘরে সর্বদা অক্লান্ত কর্মিণী মিষ্টভাষিণী ভাই বউকেই সে আদর্শ বলিয়া জানিত এবং যতদূর সম্ভব তাহার উপদেশ মতো চলিতে চেষ্টা করিত।
সুরোর যৌবন বিকাশের সঙ্গে সঙ্গে হরপ্রসাদেরও এক অদ্ভুত যৌবন শ্রী ফুটিয়া উঠিল। তার কাঁচা পাকা চুলগুলি প্রথমে কটা ক্রমে একেবারে কালো হইয়া গেল। সে দাড়ি গোঁফ ফেলে দিল এবং রাত থাকিতে উঠিয়া রোজ ক্ষৌর করিতে লাগিল। তার টোল খাওয়া গাল দুটি দাঁতের চারা পাইয়া সামলাইয়া উঠিল, আর তার বেশভূষার পারিপাট্য দেখিয়া বোদে হাসিয়া অস্থির হইল। সুরোকে আর পান ছেঁচিতে হয় না, দাঁতের ব্যথা সেরে গেছে। আমার লক্ষণকে আর কষ্ট করে পান ছেঁচতে হবে না বলিয়া হরপ্রসাদ সুরোর চিবুক ধরিয়া আদর করিত। কালী বা সুরোকে মাথায় হাত দিতে দেয় না, বলে, যেদিন মাথা ধরবে টিপে দিও, শুধু শুধু হাতে তেল লাগিয়ে লাভ নেই। ছাতের এক কোণে টিনে ঘেরা নতুন তৈরি স্নানের ঘরে হরপ্রসাদ কয়খানা সাবান নিঃশেষ করিয়া ঘণ্টার পর ঘণ্টা কাটাইত, সে রহস্য ভেদ করিতে কাহারও সাহসে কুলায় নাই, বোদেরও না। পুরাতন বন্ধুদের সঙ্গে দেখা হইলে সে কেমন একটা সংকোচ বোধ করে। তাহারাও হঠাৎ হরপ্রসাদকে চিনিতে পারে না, এবং বুড়ো বয়সে নাতনির যোগ্য মেয়েকে বিবাহ করিলে ভীমরতি কি ভীমাকার ধারণ করে অঙ্গুলি নির্দেশ করিয়া হরপ্রসাদের দিকে দেখাইয়া দেয়। একমাত্র নব্য উকিল মহলে ডেপুটি হরপ্রসাদের খাতির ধরে না। নলিন চৌধুরীর কাঁধে হাত দিয়া সেই ছোকরার দলে পরিবেষ্টিত হইয়া সে বুঝিতেই পারে না লোকে তাকে দেখিয়া হাসে কেন। ছুটির দিনটা পূর্ণমাত্রায় রসালাপে যাপন করিবার জন্য পাছে কোনো ব্যাঘাত ঘটে, সেই জন্য হরপ্রসাদ নিজের গ্রাম সম্পর্কীয় এক মাসির খোঁজ লইতে বোদের সহিত কালীকে প্রত্যেক রবিবারে পাঠাইয়া দিত। দু এক রবিবার পার হইলে ব্যাপার বুঝিতে বোদের বাকি রহিল না। দাদার উপর তুষ্ট থাকিলে একেবারে সন্ধ্যা কাবার করিয়া ফিরিত। আবার কখনো তফাতে গাড়ি রাখিয়া আচমকা আসিয়া একতরফা প্রেমালাপে বাধা দিয়া দাদার অভিশাপ অর্জন করিত। সুরো ভাঁড়ার ঘরে তোলা উনানে মিষ্টান্ন প্রস্তুত করিতে ব্যস্ত। এমন সময় মস্ত একগাছা বেলে ফুলের গোড়ে মালা লইয়া হরপ্রসাদ ডাকিল, সুরো, ও সুরো, দেখো তোমার জন্য কি এনেছি। সুরো, কি গা?
হর, কি গা, আহা, প্রাণ ঠান্ডা করে দিলে। সেদিন না বললুম যে নলিনের বউ ভাই বলে সাড়া দেয়। সুরো, সে সদয় দিগ্গে, কি এনেছ দেখি? ওহ, ফুলের মালা, একটু জল আছড়া দিয়া রেখে দাও না, কাল অবধি গন্ধ থাকবে। হর, আচ্ছা সুরো, তোমায় না মানা করেছি গরম উনুনটাতে বসে কিছু করো না। তোমার কষ্ট হয় মনে করলে ওসব আমার মুখে রোচে না। তার চেয়ে আমি বেশি খুশি হই যদি তুমি এখন ওসব ফেলে সেদিনকার সেই ঢাকাই কাপড়খানি পরে দেখাও। কিনে দিলুম তা একবার পরলেও না। এত অচ্ছেদ্যা করো কেন? সুরো, কি মুশকিল, ছিঁড়ে যাবে বলে ঘরে পড়ি না, তার জন্যে এত রাগ। তুমি যাও না, আমি এইগুলো সেরে নিয়ে এই এলুম বলে। হর, এলুম এলুম করতে করতে বোদেরাও এসে পড়বে। সুরো, তা আসুক না, বেশ তো। হর, অত তর্ক না করে ওঠোই না। এই যোগু, যোগু, আরে এদিকে আয়, শিগগির বামনাকে ডেকে দে। তাকে কি করতে রাখা হয়েছে যে মাঝিকে গরমে খাবার তৈরি করতে হবে? যা, চট করে আসতে বল। চাকরদের সম্মুখে স্বামীর অতিরিক্ত আগ্রহ প্রকাশ হইবার ভয়ে সুরো তাড়াতাড়ি পাচককে নিজের স্থান ছাড়িয়া দিল। অনেকদিন পর্যন্ত সে মনে মনে অনুভব করিতেছে যে হরপ্রসাদ বেতনভোগী ভৃত্য হইতে আরম্ভ করিয়া বন্ধুবান্ধব সকলকার কাছেই নিজেকে হাস্যাস্পদ করিয়া তুলিতেছে, আর সে কাহার জন্য? তার জন্যই তো এই বৃদ্ধটি যুবকের বেশে সময় নাই অসময় নাই লোক আনাগোনার রাস্তায় যেখানে সেখানে তার হাত চাপিয়া ধরে, মাথার কাপড় টানিয়া খুলিয়া দেয়, গায়ে এসেন্স ঢালিয়া দেয়। এই সেদিন ঠাকুরপো দেখিতে পাইয়া তবে না সকালে অত ঠাট্টা করিল। কি করিয়া বুঝাইবে যে সে পুরাতন স্বামীর সেবা করিয়া যত তৃপ্ত হইত, এই নতুন স্বামীর সেবা তার মনে তেমন প্রীতি সঞ্চার করে না। হরপ্রসাদের কথাবার্তা, আদর, ভালোবাসা সবই তার মনে হয় যেন কার কাছে ধার করা। এসব ছ্যাবলামি তার স্বামীর যোগ্য নয়, এ কথা কে তাকে বলিবে?
তার রূপের, তার নবগ্রস্ফুট যৌবনের অর্ঘ্য লইয়া সে তাকে দেবতা জানিয়া পূজা দেয়, তবে কেন তিনি নিজেকে পরের কথা শুনিয়া তাহার চোখে খাটো করিতে চেষ্টা করিতেছেন? সে পরটি যে কে তাহাও সুরো বেশ জানিত ও বড় রাগ হইলে তার মুণ্ডপাত করিত, অবশ্য মনে মনে। কত কথাই আজ বলিতে হইবে স্থির করিয়া সুরো আস্তে আস্তে হরপ্রসাদের কাছে আসিয়া দাঁড়াইল। কিন্তু সে এক গাল হাসিয়া মালাছড়াটি তাহার গলায় পরাইয়া হাত ধরিয়া যখন কাছে টানিয়া লইল, সুরো মাথা হেঁট করিয়া অঞ্চলের প্রান্ত খুঁটিতে লাগিল। যা বলিতে আসিল কিছুই বলিতে পারিল না। হর, সুরো, প্রাণ আমার, তুমি ফুল ভালোবাসো বলে আমি কত দূর থেকে নিজে গিয়ে ফুলের মালাটি আনলুম, আর তুমি আমাকে তার বদলে কিছু দিলে না ভাই। সুরো, কি চাও? পাখার বাতাস দেব? গরম হচ্ছে? হর, আহ, ওই এক কথাতে সব মাটি করে দিলে। এত করে মনে মনে সব জপতে জপতে এলুম, সব ভণ্ডুল হয়ে গেল। পাখার বাতাস কি আমি চেয়েছিলুম? নলিনের বউ বলে প্রাণনাথ। সুরো, সে যা খুশি বলুক, ওসব আমার ভালো লাগে না। হর, কেন তোমার ভালো লাগে না ভাই? আমার তো বেশ লাগে। কি বলেছিলুম? ওই নলিনের বউ বলে প্রাণনাথ, হৃদয়েশ্বর। সুরো, দেখো, কাল থেকে তুমি আর নলিনের বাড়ি যেও না। সত্যি সত্যি যদি ওর বউ ওসব ছাইভস্ম বলতো, তাহলে কি ও তোমার সামনে সে কথা বলতে পারত? তোমাকে নিয়ে তামাশা করে, বোঝো না? নাও ছাড়ো, কে এসে পড়বে। হর, আসে আসুক, ভালো কথা। কি ছিলুম? হ্যাঁ, তুমি নলিনের উপর এত চটো কেন? সে তোমার কত খবর নেয়, সেই তো বলে দিলে ফুলের মালা নিয়ে এসে তোমায় পরিয়ে দিতে। সেদিনকার কাপড়খানা সেই তো পছন্দ করে কেনালে, তাকে দিয়েই তো তোমার তেল, এসেন্স, আতর সব আনাই। আমাকে দেখো না, যেদিন থেকে ওর সঙ্গে মিশছি আমার যেন 20 বছর। এই বলছিলুম যে আমার বুঝলে কি না, বড় ভালো ছেলে ও। সুরো আমার আধার ঘরের আলো। সুরো, ও কথাটাও কি নলিন তার বউকে বলে? হর, অ্যাঁ অ্যাঁ, তার বউকে? কে বলে তোমাকে?
সুরো, যেই বলুক না কেন, অন্যের কাছে শেখা বুলি আমার উপর ঝেড়ে আর আমাকে লজ্জা দিও না। হর, ছি সুরো, ভাব করতে গেলুম কেঁদে ফেললি। আচ্ছা ওটা আর বলবো না, হলো? লক্ষ্মী সোনা আমার। মায়েরই বলছি ভাই, এ কথাটা কেউ শিখিয়ে দেয়নি। অত দূরে সরে যেও না, আমি কি বাঘ না শোর যে তোমাকে খেয়ে ফেলবো? সুরো, হ্যাঁ গা, সেদিন যে বললে যে এবার ছুটিতে গয়াকাশি দেখিয়ে আনবে, তার কি হলো? হর, বাপ রে, এই চাঁদ মুখ কি আমি দেশ বিদেশে নিয়ে ঘুরতে পারি? তাহলে দ্বিতীয় সীতাহরণ হয়ে যাবে। সুরো, কেন? তুমিও দশানন বধ করে সীতাকে ফিরিয়ে আনবে? হর, আর কি ভাই, ওর নাম কি? আর কি সেজোর, কি বলছিলুম ভালো, আর কি সে যুগ আছে এখন? ঘোর কলি, বধ করতে গেলেই নিজেও সঙ্গে সঙ্গে বধ হতে হয়। অত ব্যস্ত কেন? নাতিপুতি হোক, তারা তীর্থ ধর্ম করাবে। সুরো, বেশ, ওই বুঝি ঠাকুরপো এলো, যাই কালীকে খেতে দিগে, অনেক দেরি হলো। হর, আহ বসই না, যাবে এখন, আমার কাছ থেকে পালাতে পারলেই বাঁচো। আহ চালালে দেখছি, বোঁদেটা উপরে আসছে বুঝি। গলার মালা খুলিয়া সুরো সরিয়া বসিতেই বোঁদে দরজার কাছে হাঁকিল, দাদা। হর, দাদা কি বল না ছাই। বোঁদে, মেজাজ এত গরম কেন? আচ্ছা দাদা, এতকাল তো আমরা কেউ জানতুমও না যে এই বিদেশে আবার এক মাসি আছে। তুমি হঠাৎ কোত্থেকে খবর পেলে? এক কাজ করো না, আমরাই বা গাড়ি ভাড়া করে অতদূর যাই কেন? তার চেয়ে মাসিকে কাছে রাখলেই তো তুমি সবসময় তার তত্ত্বাবধান করতে পারো, সেই হলেই বেশ হয়। বৌদি কি বলো? হর, বৌদি কি বলো? কিসে বেশ হয় আমাকে আর শেখাতে হবে না। যা কালীকে বল খাবারের জায়গা করতে, খিদে পেয়েছে। বোদে, মালাটা আমি নিয়ে চললুম। হর, প্রাণ ঠান্ডা করে দিলে। কালীতারার বিবাহ হইয়া সে শ্বশুরবাড়ি গিয়াছে। কলিকাতার বাইরে একখানি বাড়ি কিনিয়া পেনশনপ্রাপ্ত হরপ্রসাদ সপরিবারে থাকে।
এইবার স্ত্রীর নেশা ছুটিয়া তাকে বাড়ির নেশায় ধরিয়াছে। ঘরে ঘরে পাথর বসাইতে হইবে, দক্ষিণের বারান্দাটা বাড়াইতে হইবে, জানালাগুলো বড় করা দরকার, কোথায় সস্তা দরে মার্বেল, কাঠ, কাটরা বিক্রয় হইতেছে, স্নান নাই, আহার নাই, রৌদ্রের তাপে সে সারা শহর হাটকাইয়া বেড়ায়। এখন সে বেশ দস্তুর মতো বৃদ্ধ। নলিন তার ঘাড় হইতে নামিতেই সেও অল্পে অল্পে নিজেকে বৃদ্ধ বলিয়া জাহির করিতে আপত্তি করিল না, এমনকি আবশ্যক সময় ভিন্ন দাঁত জোড়াটির পর্যন্ত খবর লয় না। এই পূর্ণমাত্রায় বৃদ্ধ স্বামীটিকে পাইয়া এতদিনে সুরো প্রাণ খুলিয়া স্নেহ প্রস্রবণ ঢালিয়া দিতে পারিল। সন্তানহীনার সমস্ত পুঞ্জীভূত সন্তান স্নেহ অপরিমিত ধারায় হরপ্রসাদের উপর পতিত হইল। সে এক দণ্ড স্বামীকে চোখের আড়াল করিতে চায় না। কোনো কাজে কোনোদিন বাড়ি ফিরিতে দেরি হইলে সে বোদেকে মোড়ের কাছে দাঁড় করাইয়া একবার বারান্দায় ছটফট করিয়া বেড়ায়। যতই বোদে সান্ত্বনা দেয় যে দাদাকে ছেলে ধরায় ধরে নাই নিশ্চয়, সে আশ্বাস বাক্য সুরো কানেও তোলে না। হরপ্রসাদের আর বেশভূষায় দৃষ্টি নাই, কিন্তু সুরও ছাড়ে না। তাঁতিনি ডাকাইয়া নিজে সুন্দর সুন্দর পাড়ের কাপড় বাছিয়া রাখে। শীতকালের উপযুক্ত নানা রঙের পশমের টুপি, মোজা, গেঞ্জি, গলাবন্ধ বুনিয়া রাখে ও সেগুলি পরাইয়া স্বামীকে কেমন মানাইয়াছে বারান্দার কোনো না কোনো ছুতা করিয়া বাইরে গিয়া দেখিয়া আসিত। ছোট বউ ঠাট্টা করে যে দিদি বড় ঠাকুরের টাকের বাকি দুগাছি চুল আঁচড়ানোর চোটে আর টিকিতে দেবে না। নিদ্রিত স্বামীর গায়ে হাত দিয়া মস্তক আঘ্রাণ করিয়া তার সমস্ত দেহ পুলকিত হইত। অযাচিতভাবে দিনের মধ্যে যখন তখন হরপ্রসাদের পাশে দাঁড়াইয়া গায়ে হাত বুলাইতে থাকে, নয়তো মাতার কোনো চুলটি স্থানচ্যুত হইয়াছে সেটি ঠিক করিয়া দেয়। কোঁচা পায়ে জড়াইয়া পড়িয়া যাইবে বলিয়া তুলিয়া ধরিতে বলে। বোদে স্ত্রীকে বলে যে দাদা আগে পায়ের ধুলো নিত কিনা, তাই বৌদি মাথায় হাত দিয়ে আশীর্বাদ করে দাদাকে। যে যাই বলে সুরগ্রাহ্য করে না। সে তার বৃদ্ধ স্বামীটিকে শিশুর মতো চোখে রাখে, খাওয়ায়, পড়ায়, কখনো আবার অবাধ্যতা করিলে মৃদু ভর্ৎসনাও করে।
একদিন হরপ্রসাদ যুবক সাজিয়া লোকের নিকট হাস্যাস্পদ হইয়া স্ত্রীকে আঘাত করিয়াছিল। আজ সেই স্ত্রী দুগ্ধপোষ্য শিশুর মতো ব্যবহার করিয়া তাকে আরও কত হাস্যভাজন করিয়া তুলিতেছে, এ কথা সুরোর সম্মুখে কেহ আঁচেও বলিলে সে মহা খাপ্পা হইয়া উঠিত। হরপ্রসাদও যে মধ্যে মধ্যে বিদ্রোহ না করিত তা নয়। স্ত্রী যে কাজ করিতে বারণ করিত, বিশেষ করিয়া সেইটাই করিয়া সে আপনার পৌরুষাভিমান প্রচার করিত। সুরো কি তাকে কচি খোকা পাইয়াছে? সব কথাই কি তাকে স্ত্রীর অনুমতি লইতে হইবে? সময় সময় সুরোরও চেতনা হইত, ভাবিত, এ কি করিতেছি? আমি স্বামীর অধীনে থাকিব তা না, তাকে নিজের অধীনে আনিতে চাই। আবার ভাবে, কই না, অধীনে তো আনিতে চাই না, আমি কি চাই তা তো নিজেই বুঝতে পারি না। বোধহয় কিছুই চাই না, শুধু নিজের সর্বস্ব দান করিয়া দুই হাতে তার আশীর্বাদ ভরিয়া লইয়া জন্ম জন্ম তাকে পতিরূপে পাইবার জন্য ঈশ্বরের কাছে নিবেদন করিতে চাই। দেখিতে দেখিতে কয়েক বছর কাটিল। এবছরে বসন্তের মহামারী পাড়ায় পাড়ায় দেখা দিয়াছে। হরপ্রসাদের মনে বসন্তের এমনই ভয় ঢুকিল যে গায়ে এক জায়গায় মশা কামড়ের দাগ লাগিলে সাতবার করিয়া সে ডাক্তার ডাকিয়া পরীক্ষা করাইত। একদিন রাত্রে সুরোর কপালে কি একটা দাগ দেখিয়া সমস্ত রাত আলাদা বিছানায় সে কাটাইল। এমন সময় একদিন সর্বাঙ্গে ব্যথা করিয়া সুরোর জ্বর আসিল। বোদে হরপ্রসাদকে লুকাইয়া তেতালায় চিলের ছাদের ঘরে সুরোর জন্য জায়গা করিয়া দিল। সেখানে তার সর্বাঙ্গ ভরিয়া বসন্ত দেখা দিল। বোদে হরপ্রসাদকে বলিল, পটলডাঙায় তার বিধবা বোনটির বড় অসুখ, বৌদি তাহাকে দেখতে গিয়েছেন, কিছুদিন দেরি হবে। হরপ্রসাদের এমনই অবস্থা, স্ত্রী নহিলে সে এক পা নড়িতে পারে না। যতই সুরো সুরো করিয়া সে ব্যস্ত হয়, খাবার সামনে লইয়া সুরোর অনুপস্থিতিতে যতই খুঁতখুঁত করে, কই ছুটিয়া কেহ তো আসে না। হৃদয়ের ভিতরটা অসুখ ও বিরক্তিতে ভরিয়া ওঠে।
হরপ্রসাদ একবার পটলডাঙায় গিয়া তার স্ত্রীর খোঁজ লইবে মনে করিল, কিন্তু সে পাড়ায় বসন্তের প্রকোপ বেশি শুনিয়া সাহস হইল না। এদিকে বোদে পুরাতন ভৃত্য জগুয়ার উপর দাদার ভার দিয়া বৌদিদির সেবায় নিযুক্ত হইল। না ছিল তার ভয়, না ছিল ঘৃণা। আহার নিদ্রা ছাড়িয়া সুরোর বিছানার পাশে বসিয়া কি করিয়া তার একটু যন্ত্রণার উপশম হইবে তারই উপায় বাহির করিত। সুরো বোদেকে নিবৃত্ত করিতে অনেক চেষ্টা করিয়াছিল, কিন্তু বোদে শুনিল না বলিয়াই সুরো প্রাণে বাঁচিল। অমন প্রাণের সঙ্গে শুশ্রূষা করিবার লোক তার আর কেহ ছিল না। সুরো তো বাঁচিল, কিন্তু তার দিকে চাহিয়া বোদের চোখে জল আসিল। আহা, অমন লক্ষ্মীর প্রতিমা, তার একই পরিবর্তন, দেখিলে যেন চেনা যায় না। সুরও প্রথম দিন এমন চেহারা দেখিয়া মৃত্যুই শ্রেয় ভাবিয়াছিল, কিন্তু পরক্ষণেই ভাবিল, মরণ হইলে তার স্বামীর দশা কি হইবে? আহা, না জানি এতদিন তিনি কত কষ্টই পাইয়াছেন। আজ একবার ঠাকুরপোকে বলিব তাকে সঙ্গে করিয়া আনিতে, একবার দেখিয়া প্রাণ ঠান্ডা করি। বোদে হরপ্রসাদকে ডাকিল, দাদা চলো, তোমাকে বৌদিদির কাছে নিয়ে যাই। হর, কোথায়? বোদে, উপরের ঘরে আছেন। হর, না যাব না। বোদে, সে কি কথা, যাবে না কেন? হর, আমি যাব কেন, সে কি আসতে পারে না? বোদে, তার বড় অসুখ করেছিল, এখনও কাহিল আছেন। হর, মিছে কথা, একদিনের জন্যে তার তো অসুখ করতে শুনিনি। বোদে, তোমার গা ছুঁয়ে বলছি, তার অসুখ করেছিল, তুমি ভাববে বলে বলিনি। হর, যা যা, আর মিছে বলতে হবে না। আমি কি আর বুঝি নে? ইদানিং তার কি আর কাজে মন ছিল? খাওয়াতেও আসতো না, তেল মাখিয়েও দিত না। জগুর হাতে পড়ে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, তবু তার মনে একটু ব্যথা লাগে না। আমি ওর সঙ্গে আর কথা বলবো না। এই কদিন যে কাজের অনিয়ম হইয়াছিল, হরপ্রসাদের পীড়িত কল্পনায় তাহা সুদীর্ঘ হইয়া উঠিয়াছিল। তাহার মনে হইতেছিল যেন ৯ মাস ৬ মাস ধরিয়াই এই রকম ব্যাপারটা ঘটিতেছে। বোদে যত অনুনয় করে হরপ্রসাদের গোঁ ততই বাড়িতে থাকে। বোদে বৌদিদিকে আসিয়া বলিল, দাদা রাগ করিয়া আছেন। বারান্দায় বসিয়া হরপ্রসাদ অপ্রসন্ন মনে তামাক খাইতেছিল। এমন সময় সামনের রাস্তা দিয়া হরিবোল শব্দে মরা লইয়া গেল। কাল রাত্রি হইতে ঘোষেদের বাড়ি হইতে কান্নার রব উঠিয়াছে। সকাল হইতে কিছুক্ষণের জন্য থামিয়াছিল, আবার জাগিয়া উঠিল। হরপ্রসাদের সর্বাঙ্গে কাঁটা দিয়া উঠিল। এমন সময় শীর্ণ মলিন সুরো ধীরে ধীরে পাশে আসিয়া তার কাঁধের উপর হাত রাখিল। হরপ্রসাদ চমকিয়া তার মুখের দিকে চাহিল। এ কে? এ যে ব্যাধি মূর্তিমতী, এ যে মৃত্যুর দূতী! বোদে, বোদে, আমার ঘরে এ কে ঢুকল রে? সরে যা, সরে যা। সুরো, সুরো, আমার সুরো কোথায় গেল?
এতক্ষণ শুনলেন মাধুরীলতা দেবীর লেখা গল্প সুরো। কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।